ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, যিনি বলেছেন, বোর্ডকে নির্দেশনা দিয়েছেন, স্পষ্ট নির্দেশনা যে sakib al hasan যেন আর কোনোদিন বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামতে না পারে। আমরা জানি প্রতিটি দেশের ক্রিকেট বোর্ড একটি স্বায়ত্তশাসিত সংস্থা। ক্রীড়া সংক্রান্ত বা ক্রিকেট সংক্রান্ত সমস্ত সিদ্ধান্ত এই ক্রিকেট বোর্ডে নিয়ে থাকে। এখানে রাজনীতিক বা রাষ্ট্রীয় হস্তক্ষেপের কোনো সুযোগ নেই। ঠিক এই ঘটনাটাই যদি ফুটবলের ক্ষেত্রে ঘটতো, যদি কোনো ফুটবলারকে এভাবে কোনো উপদেষ্টা বা মন্ত্রী নিজ গরজে নিষিদ্ধ ঘোষণা করত, তাহলে হয়তো এতদিন দেশের উপরে ফিফার একটা নিষেধাজ্ঞা এসে দাঁড়াতো। কিন্তু আইসিসি হচ্ছে একটা ধ্বজাধারী সংস্থা, যারা কিনা এ বিষয়ে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। এখানে আমার প্রশ্নটা হলো, সজীব ভুইয়া, যিনি হচ্ছে বর্তমান ইন্টারিম সরকারের ক্রীড়া উপদেষ্টা, মন্ত্রী নন কিন্তু, তার কি এখতিয়ার আছে যে একজন খেলোয়াড়, একজন ক্রিকেটারকে সারা জীবনের জন্য নিষিদ্ধ ঘোষণা করার নির্দেশ দেওয়ার? এটা কি কোনো দায়িত্ব জ্ঞানহীন একজন ব্যক্তির পরিচয় বহন করে? এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে sakib al hasan-এর প্রতি তার ব্যক্তিগত বা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার প্রয়াসে তাকে হেনস্থা করা হচ্ছে। শুধু তাই নয়, এশিয়া কাপে বাংলাদেশ দলের ব্যর্থতা, সাকিব ইস্যু নিয়ে ক্রীড়া উপদেষ্টার ঔদ্ধত্যপূর্ণ আচরণ এবং bcb নির্বাচন নিয়ে ইঁদুর বিড়াল খেলা, এটা স্পষ্টতই প্রমাণ করছে আমাদের ক্রিকেট নিয়ে বিশাল এক ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। শুধু ক্রিকেট নয়, বাংলাদেশ যে যে ক্ষেত্রে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কোনো না কোনোভাবে সে প্রত্যেকটি সেক্টরে বাংলাদেশকে নামিয়ে দেওয়া হচ্ছে ষড়যন্ত্র করে, ত্রিমুখী প্রভাব বিস্তার করে। কারণ আমরা জানি বাংলাদেশ যদিও একটি স্বাধীন রাষ্ট্র, কিন্তু বাংলাদেশের উপর একটা ত্রিমুখী শক্তির প্রভাব রয়েছে। আমি স্পষ্ট করে না বললেও আপনারা নিশ্চয় বুঝে গেছেন যে আসলে ত্রিমুখী শক্তি বলতে আমরা কাকে বুঝি। আর তারই ফলস্বরূপ আজ বাংলাদেশের সম্ভাবনাময় প্রতিটি খাত একটা একটা করে ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। আজ যেমনটা আমাদের ক্রিকেট এক প্রকার বলতে গেলে ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়ে গেছে। আসলে জাতি হিসেবে আমরা বড় দুর্ভাগা। আমরা তো সেই দিনই হেরে গেছি, সেই 1757 সালে পলাশীর প্রান্তরে এক মীরজাফরের কারণে। তার ফল, তার কুফল আমরা আজও বয়ে বেড়াচ্ছি। জানি না আমাদের আগামী প্রজন্ম কতদিন এই দুর্ভোগ বয়ে বেড়াবে।